দারুণ সুন্দর না? জায়গাটা হলো আপনার শুয়ারীঘাট, বুড়িগঙ্গা নদী। বৈশাখী আমি একটা কাজে যাচ্ছি, তো এটার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা বুড়িগঙ্গা নদীর পানিতে এখন তো সুন্দর, কারণ এই যে এই বর্ষা সিজন না, এখন পানির মধ্যে ময়লা নাই, অন্য সময় খুব ময়লা থাকে। দেখছেন পানি কত সুন্দর। হ্যাঁ, এটার নাম হইলো বুড়িগঙ্গা নদী। তা আপনাদের সাথে শেয়ার করলাম। পারাপার হচ্ছি, এই যে মাঝি ভাই চালায় নিচ্ছে, কত মানুষ যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে না? চলো, একটা কথা আছে না, নদীমাতৃক বাংলাদেশ আমাদের, এটা সত্য। নদীমাতৃক বাংলাদেশ আমাদের সুন্দর, কিন্তু আমরা সুন্দর রাখতে পারি না এই পরিবেশ। নদী বন্দর দখল করে জোরদাররা নষ্ট করে দিছে, রাজনীতিবিদরা নদী নষ্ট করে দিছে ভরাট করে। তারপরে আজকে পারাপারের সময় আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক সুন্দর একটা জায়গা। এই যে এদিকে দেন না, এদিকে তো লঞ্চ বান্ধা রাখছে, এগুলি এই যে প্রচুর মানুষ যাতায়াত করে, এদিকে লঞ্চ বান্ধা রাখছে। এটা হলো সদরঘাট, এই যে আঙুলটা দেখাচ্ছি, লঞ্চ বান্ধা রাখছে সদরঘাট। হ্যাঁ, যে নদী বন্দর, তার গুণগান বইলা শেষ করতে পারবো না, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর একটা জায়গা। আমি পারাপার সময় পার হচ্ছি, মাঝি ভাই পার করে নিচ্ছে। হ্যাঁ, আমি এই যে শুয়ারীঘাট থেকে উঠলাম, শুয়ারীঘাট থেকে উঠা কামরাঙ্গীরচর যাবো, এই টাইমে শেয়ার করলাম আপনাদের সাথে। ওইদিকেও খুব সুন্দর দেখার মতন জায়গা আছে। আগে তো প্রচুর মানুষ ছিল, আপনার সদরঘাট প্রচুর মানুষ ছিল, অনেক তো আবার এরকম মানুষ নাই, লঞ্চ সেরকম চলে না। তারপরে জায়গাটা খুব সুন্দর। আবার এই যে বুড়িগঙ্গা পানি এখন খুব পরিষ্কার পানি, আগে খুব ময়লা পানি ছিল, এখন খুব পরিষ্কার, দেখার মতন একটা জায়গা। সবাই ভালো থাকবেন, চেষ্টা করি সবসময় আপনাদের ভালো কিছু দেখাবার জন্য। তো সময়ের অভাবে পারি নাই। আজকে যাচ্ছি পারি, এটা হলো শুয়ারীঘাট, শুয়ারীঘাট থেকে পাড়িয়ে যাচ্ছি গুদারাদি। হ্যাঁ হ্যাঁ, এখন কেরানীগঞ্জে উঠে যাব। সবাই ভালো থাকবেন, সুন্দর কিছু জিনিস যেন সবসময় আপনাদের দেখাতে পারি। ওই দিক দিয়ে দেন না, এটা হলো আপনার লঞ্চবান বাহির দিকে সদরঘাট, তো দারুণ একটা জায়গা দেখার মতো। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। সুন্দর একটা জায়গা শেয়ার করলাম। জায়গাটা আবারও বলেছি বুড়িগঙ্গা নদী।